কি খবর এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম ভাবলাম অনেক দিন হলে দেখা হয়নি বন্ধু বলে কথা একবার দাঁড়িয়ে যাই বার কি দরকার ছিল চলে গেলেই তো বাদতিস হ্যাঁ কিছু বলি না কিছু না বল বল কেমন আছিস বল হ্যাঁ ভালো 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 আরে তা তুই যেমন কিপটে ছিলিস সেই রকমই আছিস নাকি যা কি বলছিস লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে বদনাম করে আসলে আমার মনটা খুব উদাহঃ যাক যাক এতদিন এলাম কিছু খাওয়া টাওয়া খাবি কি খাবি বা যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি খাবি বলবি তো ভাত না পরোটা না না এখন ভাত পাত খাবো না ও পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা খাবি কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘি ভাজা না সাদা তেলে ভাজা ঘি ভাজা গাওয়া ঘি না লালটা ঘি গাওয়া ঘি ভাজা গোল পরোটা না চৌকো পরোটা এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাবার মন নেই সেটা বল না না খাওয়াবো না কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া আচ্ছা চা খাবি তো কি চা আসাম চা না দার্জিলিং চা আসাম চা দুধ চা না লিকার চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুগ্ধপোষ শিশু যে আমুল হোল মিল্ক খাবো দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোশের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি তুই কি দিশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না কোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার টুকার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চা নেই এক চামচ না দু চামচ তিন চামচ চিনি বেশ তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট দেওয়া না দেব না আরে কিপটে আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুটও দিবি না কেন দেব না ভাল কি বিস্কুট ভিটানিয়া না লেডো লেডো কোন লেডো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক গ্লাস জল তো খাওয়া জল খাবি কিসে দেব বল গেলাসে না ঘটিতে সে দে কি গেলাস স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস ক গেলাস এক গেলাস না দু গেলাস এক গেল যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল আর মিনারেল খাওয়াতে হবে না এমনি জল কুয়ের জল না টিউবওয়েলের জল টিউবওয়েলের জল আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল ঘাট হয়েছে ভাই তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে কেন যে মুহূর্তে আমি এখানে এলাম তার চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো কোন পিসি বড় পিসি না ছোট পিসি কেন তোর জানার দরকার কিরে তিনি অন্তত তোর মতো কিপটে নয় আমাকে খাওয়াবে দাওয়াবে কত আদর যত্ন করবে আমার ফুল পিসির বাড়ি যাচ্ছে পিসির বাড়ি কোন দিকে পূর্বে পশ্চিমে উত্তরে না দক্ষিণে দক্ষিণে গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম যে গ্রাম নবগ্রাম না আদি সপ্ত গ্রাম মশা গ্রাম কি মশায় অ্যানোফিলিস না কি আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না আমি কেন চলে যাচ্ছি না কিসে যাবি ট্যাক্সিতে না রিকশাতে অটোতে দরজাটা কোন দিকে পেছনের দরজা না সামনের দরজা ভগবান কি কুক করে যে আমি এখানে এসেছিলাম আমি যদি কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষি কি কুকুর দেশি না বিলিতি নেরি নেড়ি কুকুর কালো না হলুদ ওরে আমি পাগল হয়ে যাব ওরে আমার আমি তো কোনো কিছুতে না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না লোকে শুধু শুধু আমার বদনাম করে বলেন আমি নাকি কিফটে আমি কিফটে